ইরেশ যাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রের পক্ষের মামলা না। শুধুমাত্র এই সিনেমা তো নাই, এবং শুধুমাত্র সিনেমাও না, যে কোনো আর্ট অ্যান্ড কালচারের যে কোনো ফিল্ডে, সেটা লেখালেখি হোক, সেটা এমনকি আর্কিটেকচার একটা আমি বললাম, কেউ যদি আগা খান অ্যাওয়ার্ড পায় আবার বাংলাদেশ থেকে, আমরা ডেফিনেটলি তাকে সেলিব্রেট করবো। সো এনি গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের কালচার ফিল্ডে ফিল্ডে আমরা তাকে সেলিব্রেট করবো। এটা শুরু হলো এবং আমি বিশ্বাস করতে চাই যখন আমরা থাকবো না, পরবর্তীতে যারা আসবে তারাও এই এই এটা অব্যাহত রাখবে। কারণ আপনি যদি আপনার শিল্পীদেরকে সেলিব্রেট না করেন, because they are your soft power, আপনি তাদেরকে যত প্রজেক্ট করবেন বাইরে আপনার দেশের ইমেজ তত বেটার হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সেলিব্রেশনের মধ্যে আপনি আর্থিক সহযোগিতাও থাকবে, কখনো আর্থিক সহযোগিতা কম থাকবে, কখনো বেশি থাকবে, এটা ডিপেন্ড করবে। বাট আমরা এই পুরো জিনিসটাকে বলতে চাই যে সেলিব্রেশন অফ those artist, নিজে সরকারের একটা অংশ। ফলে আমি তো আর এখন অ্যাক্টিভিস্ট না, অ্যাক্টিভিস্ট হলে আমি অনেক কথা বলতাম বেশি, কিন্তু এখন সরকারের অংশ হয়ে আসলে আমাকে কথা কম বলে কাজ বেশি করতে হবে। এটার মধ্যে আপনার একটা উত্তর থাকতে পারে। আর দ্বিতীয়ত, আপনি যদি এই মামলাটার ব্যাপারে আমার অনুভূতি বা আমার প্রতিক্রিয়া কি এটা জানতে চান, আমি মনে করি যে ইরেশ যাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রের পক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতা কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই। আমি আবার বলছি, সরকারের অনেক কাজ আমরা প্রকাশ্যে বলতে পারি না, কিন্তু এটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো কিছু সংস্কৃতি মন্ত্রণালয় অথবা সংস্কৃতির সঙ্গে রিলেটেড তার সব কিছুতেই আমি আমি বা আমার মন্ত্রণালয় জড়িত থাকি। আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি, হয়তো সব ক্ষেত্রে আমরা বলি না যে কাজটা আমরা করছি, কারণ আমি তো সব কথা ফেসবুকে গিয়ে বলবো না, কিন্তু আজকে যেটা আপনি প্রশ্ন করলেন এই কারণে বলছি, যেমন যে পরশুদিন হয়তো আপনারা একটা সংবাদ দেখেছেন যে টাঙ্গাইলে কোনো একটা পাঠাগার থেকে, অভয়ারণ্য পাঠাগার থেকে বই নিয়ে গেছে। এটা জানা মাত্রই আমাদের মন্ত্রণালয় সচিব সাহেবকে এটা আমি বলেছি যে আপনি দ্রুত ব্যবস্থা নেন। উনি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এবং গত দুই দিন কাজ করার পরে গতকালকে রাতে যে ঘটনা ঘটেছে, যতগুলো বই নিয়ে যাওয়া হয়েছিল, যারা নিয়ে গেছে তারা সবাই ওই পাঠাগার এবং যারা বই নিয়ে গেছে তারা পারস্পরিক ভুল বোঝাবুঝি মীমাংসা করেছে, তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা সমস্ত বই আবার ওখানে ফেরত দিয়ে এসেছে। এখন এই কাজটা আমরা করেছি, কিন্তু আমরা এটা পিআর করতে চাইনি। এরকম অনেক কাজ আমি শেষ করি, আমরা এরকম অনেক কাজ করছি যেটা আমাদের দায়িত্ব।
তারা যে
এটা পিআর করে মহাত হওয়ার কোনো প্রয়োজন নেই, যেরকম পিআর করলে, কিন্তু আপনি আজকে প্রশ্ন করলেন বলে বললেন। এটা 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 স্থানীয় প্রশাসন এবং যারা যারা সংক্ষুব্ধ তাদের উপর নির্ভর করবে, তারা মামলা করবে, প্রশাসন দেখবে।
সেক্ষেত্রে তাদের গ্রেফতার বা।
এটা তো আর আমার দায়িত্ব না। আমার দায়িত্বটা ছিল প্রাথমিক জিনিসটা মীমাংসা করা।
হয়নি আপনার আপনার পরিবারের।
কার আমার মানে আমি অভিনয় করেছি। আপনি কি মনে করেন যে আমি যেই আমাদের দাম্পত্য জীবনটা হচ্ছে এরকম, প্রত্যেকে তার তার প্রফেশনাল লাইফের ব্যাপারে স্বাধীন। আপনি কি মনে করেন যে আমরা এরকম সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে, অথবা আমি আমার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার স্ত্রীর অনুমতি নেব? I don't think so. This this was her profession, she took a decision. সে উনি তার এটার উত্তর দিতে পারবেন কোন পরিস্থিতিতে কেন তাকে এটা করতে হয়েছে। That was her profession. এটা আমার ভুল করার গিয়েছে আমি বুঝতে পারবো।